আমরা 12টি গাড়ি দেখাবো ভাইয়া। টয়োটা রোম 2004-এর মডেল, 2012-তে রেজিস্ট্রেশন, 10,50,000 টাকা। একটা প্রোবক্স 2004-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, 7,80,000 টাকা। একটা আপ মডেল প্রোবক্স গাড়ি খুঁজতেছেন, 2012-র মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, 10,90,000 টাকা।
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম কার হোমসে। যার যেমন বাজেট গাড়ি কিনতে পারবেন, ফেরত যাবেন না। সর্বনিম্ন 2,50,000-এর গাড়ি পাবেন।
জি,
আর আমার সামনে আছেন নাদিম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কয়টি গাড়ি দেখাবেন?
আমরা 12টি গাড়ি দেখাবো ভাইয়া, 12টি গাড়ি।
12টি গাড়ি। সর্বপ্রথম কোন গাড়িতে শুরু করবো?
সর্বপ্রথম আমরা টয়োটা রোম দিয়ে শুরু করি। টয়োটা রোম 2004-এর মডেল, 2012-তে রেজিস্ট্রেশন, 1500 সিসি, ডক্টর মাইল চালিত, সিএনজি করা আছে ভাইয়া। এবং কি যা কিছু আছে এখন পর্যন্ত গাড়ির সাথে স্টক অরিজিনাল অবস্থায় আছে ভাইয়া। এবং কি ভিতরে biscuit colour, one door power, জি, খুঁটিবিহীন গাড়ি, যেটাকে খুঁটিবিহীন বলা হয়, খুঁটিবিহীন গাড়ি,
One door power, এবং ভিতরে ইন্টারনালটা দেখেন একেবারে ফ্রেশ।
ওভার ফ্রেশ কন্ডিশন আছে ভাইয়া,
এবং বাম থেকে এই যে দেখেন দামি সিট কভার লাগানো। ব্যাকলাইট গুলি কি অবস্থা ভাই?
অরিজিনাল অবস্থায় আছে ভাই, কোনো ধরনের কোনো ভাঙা ফাটা স্ক্র্যাচ নাই, ঠিক আছে, পরিষ্কার গাড়ি।
4 স্টারের গাড়ি,
এই গাড়িটার দাম থাকবে ভাইয়া মাত্র 10,50,000 টাকা।
এদিকে এদিকে
তারপর দেখাবো আমরা আরেকটা টয়োটা রোম। তারপর দেখাবো আমরা আরেকটা টয়োটা রোম 2008-এর মডেল, 2014-তে রেজিস্ট্রেশন, 15 সিসি, তেলের গাড়ি ভাই, এটা তেলের গাড়ি, ঠিক আছে, জি জি।
তেলের গাড়ি, মানে জন্ম থেকে চলছে তেলে, তাই তো?
তো এটাও খুবই টিপটপ কন্ডিশন আছে, এটাও প্রত্যেকটা জিনিস এখন পর্যন্ত গাড়ির সাথে স্টক অরিজিনাল অবস্থায় আছে।
আচ্ছা,
এটাও পেয়ে যাবেন ওয়ান ডোর পাওয়ার এবং খুঁটিবিহীন গাড়ি, এবং ভিতরে বিস্কিট ইন্টেরিয়র
এবং সিট কভার গুলি দামি সিট কভার। ব্যাকলাইট গুলি কি অবস্থা?
ভালো অবস্থায় আছে ভাই।
এটা প্রাইস কত?
এটার আস্কিং প্রাইস থাকবে ভাই মাত্র 12,80,000 টাকা।
টাকা ইনকাম করার মেশিন এটা বলেন।
জি, টাকা ইনকাম করার মেশিন একটা না, তিনটা আছে, ঠিক আছে।
আচ্ছা,
তো ফার্স্ট আমরা দেখাচ্ছি তো একটা প্রোবক্স 2004-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি, এলপিজি করা আছে, পার্সোনাল ইউজের, বাসাবাড়ি ইউজের গাড়ি ভাই, খুবই কম চলা এটা গাড়ি, খুবই টিপটপ কন্ডিশন আছে আলহামদুলিল্লাহ।
বাসা বাড়ি গাড়ি,
ভিতরে ইন্টেরিয়রটাও দেখেন খুব চমৎকার ব্ল্যাক কালার ইন্টেরিয়র এবং একটা খুব সুন্দর চমৎকার একটা 12 ইঞ্চি অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে।
দামি সিট কভার,
জি, এবং কি আগে তেলে ছিল, এখন রিসেন্টলি এলপিজি করা হয়েছে। তো এই গাড়িটার আমাদের আস্কিং মূল্য চাওয়া হচ্ছে মাত্র 7,80,000 টাকা। তারপর দেখাবো একটা আপ মডেলের টয়োটা প্রোবক্স, যারা একটা আপ মডেল, তারপর দেখাবো একটা আরেকটা আপ মডেলের প্রোবক্স, যারা একটা আপ মডেল প্রোবক্স গাড়ি খুঁজতেছেন, 2012-র মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, 1500 সিসি, জিএল গাড়ি ভাই, A to Z যা আছে এখন পর্যন্ত অরিজিনাল, এবং কি ম্যাক্সিমাম পার্ট কিন্তু অরিজিনাল কালার, এবং ভিতরের সিট কভার পর্যন্ত লাগানো হয় না, অরিজিনাল সিট,
ওয়াও,
ঠিক আছে, যা কিছু আছে এখন পর্যন্ত অরিজিনাল অবস্থায় আছে এই গাড়িটি।
এবং দামি সিট, অরিজিনাল সিট।
শুধু নিবেন আর চালাবেন, নিয়ে যে কোনো ধরনের এক টাকারও কাজ করতে হবে না, গাড়িটি অরিজিনাল আছে ভাই।
ব্যাকলাইট গুলি কি অবস্থা?
তো এই গাড়িটা আমাদের আস্কিং মূল্য থাকবে মাত্র 10,90,000 টাকা।
তারপর আমরা দেখাবো একটা তেলের প্রোবক্স। সচরাচর কিন্তু একটা প্রোবক্স এর তেলের পাওয়া কিন্তু খুবই টাফ ব্যাপার, কিন্তু অরিজিনাল তেলের প্রোবক্স যদি এটা কেউ প্রমাণ করতে হয় যেটা তেলের না, এটা সিএনজি করা ছিল আগে, তাহলে গাড়ি ফ্রি করে দিবে। এটা 2004-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, 1300 সিসি, অনলি অকটেন ড্রাইভের গাড়ি। এটাও খুব চমৎকার কন্ডিশন আছে গাড়িটা, ভিতরে ব্ল্যাক কালার, চমৎকার কন্ডিশন আছে এবং কি চারটা চাকা এখন পর্যন্ত অরিজিনাল অবস্থায় আছে, ভালো কন্ডিশন আছে।
এবং দামি সিট কভার লাগানো, স্টার্টিং পাওয়ার, গিয়ার অটো, চার দরজা ম্যানুয়াল।
জি, চার দরজা ম্যানুয়াল, ডিএক্স গাড়ি। এটা আস্কিং প্রাইস থাকবে মাত্র 6,90,000 টাকা। তারপর দেখাবো একটা কম বাজেটে যারা একটা এলিয়ন প্রিমিয়ার ফিল নিতে চাচ্ছেন কম বাজেটের ভিতরে, টয়োটা ইয়ারিস বেলটা, 2010-এর মডেল, 2015-তে রেজিস্ট্রেশন, 1300 সিসি, অনলি অকটেন ডিপেন্ড গাড়ি।
এবং
খুবই চমৎকার কালার, স্কাই ব্লু কালার, ভিতরে বেজ কালার, খুবই টিপটপ কন্ডিশন আছে গাড়িটি।
এই যে বেজ ইন্টেরিয়াল, চমৎকার গাড়ি এবং দামি সিট কভার লাগানো। এটা প্রাইস কত?
তো এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস থাকবে ভাই মাত্র 10,90,000 টাকা। তারপর দেখাবো আমরা টয়োটা ভিটস জুয়েলার, 2012-র মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, 1300 সিসির গাড়ি ভাইয়া। খুবই চমৎকার কন্ডিশন, বাসাবাড়ি পার্সোনাল ইউজের গাড়ি, যা আছে এ টু জেড গাড়ির সাথে অরিজিনাল আছে এবং কি একদম ভিতরে interior fresh, over fresh condition আছে, খুবই কম চলা গাড়ি।
টুইন কালার ড্যাশবোর্ড,
জি, তো অরিজিনাল তেলের গাড়ি টয়োটা ভিটস জুয়েলার, 2012-র মডেল, 2017-তে রেজিস্ট্রেশন। এই গাড়িটা আমাদের আস্কিং মূল্য চাওয়া হচ্ছে মাত্র 13,50,000 টাকা।
প্রিমিও, হাজারে না লাখ এক পিস,
হ্যাঁ, তো এটা প্রিমিও এফ, 2010-এর মডেল, 2015-তে রেজিস্ট্রেশন, 1500 সিসি, অনলি অকটেন ডিপেন্ড গাড়ি। প্রত্যেকটা জিনিস এখন পর্যন্ত অরিজিনাল এবং অরিজিনাল কালারের গাড়ি, ঠিক আছে। এবং কি পুশ স্টার্ট, পুশ কন্ট্রোল,
এবং কালারটা অরিজিনাল।
হ্যাঁ original colour, electric blue colour.
ভেতরে push start, push control starting, AC touch, চমৎকার গাড়ি।
তো এই গাড়িটার আমাদের আস্কিং মূল্য চাওয়া হচ্ছে মাত্র 24,50,000 টাকা আস্কিং প্রাইস।
আজকের প্রাইস। টাকা ইনকাম করার মেশিন। কি গাড়ি ভাই?
এটা টয়োটা এক্স নোয়া, 2005-এর মডেল, 2012-তে রেজিস্ট্রেশন, সর্বোচ্চ হাই গ্রেডের গাড়ি, সানরুফ মুনরুফ সহ কিন্তু ভাই দুইটা, এবং কি দুইটাই ডোরই কিন্তু পাওয়ার পেয়ে যাবেন, কিন্তু অরিজিনাল পাওয়ার, এবং কি যা কিছু আছে অরিজিনাল, এবং কি বাসাবাড়ি পার্সোনাল ইউজের গাড়ি, কোন ধরনের এটা গাড়িটা উবার পাঠো রেন্টে গাড়ি কখনো চলেনি।
দুইটা ডোরি পাওয়ার। এই যে ড্যাশবোর্ড দেখেন, সানরুফ, দুই দরজা পাওয়ার,
এবং 6 লিটার এলপিজি করা আছে, দুই দরজাই পাওয়ার ভাইয়া,
এই যে মুনরুফ এবং 7 সিটার গাড়ি।
7 সিটার গাড়ি। তো এই গাড়িটার আমাদের আস্কিং মূল্য থাকবে মাত্র,
পরে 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 পিছন সাইড কি অবস্থা ভাই?
গুড কন্ডিশন আছে ভাইয়া।
এটা প্রাইস কত?
এই গাড়ির আস্কিং প্রাইস থাকবে ভাইয়া মাত্র 15,50,000 টাকা।
যাদের বাজেট সীমিত, 7 সিটার গাড়ি খুঁজছেন, গাড়ি পাচ্ছেন না, তাদের জন্য থাকবে সবচেয়ে লো বাজেটের গাড়ি।
টাউন এস নোয়া, সবচেয়ে লো বাজেট টাউন এস নোয়া 7 সিটার, 2012-র মডেল, 2018-তে রেজিস্ট্রেশন, 15 সিসি এলপিজি করা আছে। এটাও যা কিছু আছে প্রত্যেকটা জিনিস অরিজিনাল আছে, খুবই টিপটপ কন্ডিশন আছে গাড়িটা। এবং কি সেন্ট্রাল সিঙ্গেল এসি।
এই যে দেখেন, দামি সিট কভার লাগানো।
জি,
ব্যাকলাইট গুলি কি অবস্থা ভাই?
গুড কন্ডিশন আছে ভাই, কোনো ধরনের কোনো ভাঙা ফাটা স্ক্র্যাচ কোনো কিছুই নাই। এই গাড়িটা আমার আস্কিং মূল্য থাকবে ভাই মাত্র 8,20,000 টাকা। তারপর দেখাবো একটা
ফ্যামিলি ইউজের জন্য অসাধারণ ছোট গাড়ি। এটা ডিটেলসটা বলেন।
টয়োটা ফান কার্গো 2003-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন, 1300 সিসি, অরিজিনাল কালারের অরিজিনাল তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি এবং কি যা কিছু আছে সবকিছু অরিজিনাল এবং কি first party house blue বুকে যা কিছু আছে সবকিছু অরিজিনাল আছে ভাই।
অরিজিনাল তেলের গাড়ি, জন্ম থেকে চলছে তেলে, এবং দামি সিট কভার।
জি, এবং অরিজিনাল তেলের খুবই গুড কন্ডিশন আছে ভাই,
এই যে তেলের গাড়ি, ব্যাকলাইট গুলি,
গুড কন্ডিশন আছে ভাই, কোনো ধরনের ভাঙা ফাটা নাই।
এটা প্রাইস কত?
এটার প্রাইস থাকবে ভাই মাত্র 7,90,000 টাকা।
কেরিনা
তারপর দেখো আমাদের টিআই কেরিনা 1996 মডেল, 2001 রেজিস্ট্রেশন, 1500 সিসি, সিএনজি করা আছে ভাই এবং কি চার চাকায় ডিস্ক ব্রেক, চারটা চাকায় অলমোস্ট নতুন এবং ভিতরে ব্ল্যাক কালার ইন্টেরিয়র, খুবই, হ্যাঁ খুবই চমৎকার কন্ডিশন আছে গাড়িটা,
এবং ডক্টর চালিত গাড়ি, ড্যাশবোর্ডটা একেবারে ফ্রেশ। আচ্ছা, দেখানোর জায়গা নাই, দেখাতে পারলাম না, বাকিটা
এসে দেখে বুঝে নেবেন। তো এই গাড়িটার আমাদের আস্কিং মূল্য থাকবে ভাই মাত্র 7,50,000 টাকা।
এটা প্রাইস কত?
তো আমাদের শোরুমের লোকেশনটা বলে দিই। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে প্লট নাম্বার 5, রোড নাম্বার 5, নবীনগর হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, ঢাকা। আর স্ক্রিনে তো আমাদের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে চলে আসতে পারবেন। আর তাও যদি সমস্যা চিনতে, তাহলে আপনি গুগল ম্যাপে যে কার হোমস মোহাম্মদপুর লিখে সার্চ করবেন, আমাদের লোকেশন আপনাকে নিয়ে আসবে।